সারা বাংলাদেশের মধ্যেও প্রথম স্থান অর্জন করেছে।
আমি Sirajganj chamber of commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে তাকে সম্বর্ধিত করেছি।
হাজার হাজার কোরআনের হাফেজ ছিল। আমি যে তেলাওয়াতটা করেছি আমি ফার্স্ট হয়েছিলাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما لكم لا تناصرون بل هم اليوم مستسلمون. وأقبل بعضهم على بعض يتساءلون. قالوا إنكم كنتم تأتوننا عن اليمين. قالوا بل لم تكونوا مؤمنين. صدق الله العظيم.
জি টিভিতে আমার একটা প্রোগ্রাম ছিল, তো ওখানে আমি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম। ওখানে হাজার হাজার কোরআনের হাফেজ ছিল। এখন আমি যে তেলাওয়াতটা করেছি কোরআন শরীফ থেকে, এই তেলাওয়াতটা করে আমি ফার্স্ট হয়েছিলাম।
রাহিমুল ইসলাম পবিত্র কোরআনের উপরে সারা বাংলাদেশে যে প্রতিযোগিতা হয়েছে, প্রতিটি বিষয়ে কোথা থেকে শুরু করতে হবে, কোথায় শেষ করতে হবে, প্রত্যেকটা অক্ষরের উপরে একদম বিশ্লেষণ করে সকল বিষয়ে সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করেছেন। আমি Sirajganj chamber of commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে তাকে সম্বর্ধিত করেছি এবং কোরআনের আলো যেন প্রতিটি জায়গায় ছড়িয়ে পড়ে এবং এই সকল প্রতিভাকে আমরা বিকশিত করার জন্যই এবং এই প্রতিভাগুলিকে সম্মানিত করার জন্য Sirajganj chamber of commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে এই সম্বর্ধনার আয়োজন করেছি। এই আয়োজন আমার আরও করার ইচ্ছা আছে, যেখানেই পবিত্র কোরআনের উপরে যারা ভালো কেরায়েত করতে পারবে, ভালো প্রতিযোগিতা করতে পারবে, সিরাজগঞ্জ চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আমরা ইনশাল্লাহ সকল সহযোগিতা করব। এবং পাশাপাশি বলবো, যারা জেলা প্রশাসনের দায়িত্বে আছেন, পুলিশ প্রশাসনের দায়িত্বে আছেন, এইরকম কোরআনের পাখিদেরকে সম্মানিত করা, আমি মনে করি ওনাদের উচিত হবে এই কোরআনের পাখি রাহিমুল ইসলামকে সম্বর্ধনা দিয়ে উৎসাহিত করার জন্য। আমি আর একটি কথা আপনাদের মাধ্যমে বলতে চাই, ইতিমধ্যে ঘোষণা শুনেছেন, আমি একটা দায়িত্ব নিয়েছি রাহিমুল ইসলামের, প্রতি মাসে যাতে লেখাপড়ার জন্য ওর পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য সহযোগিতা, সেই সহযোগিতাটা আমি করবো, এই ঘোষণাটা দিয়েছি ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশে কোরআন সোয়া ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় সারা বাংলাদেশের মধ্যেও প্রথম স্থান অর্জন করেছে। শত শত হাজার হাজার যেখানে হাফেজ কোরআনরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তাদের মধ্যে প্রথম স্থান অর্জন করেছে। উল্লেখ্য যে এটা আপনারা জি টিভিতে পবিত্র রমজানুল মোবারকে আপনারা প্রত্যেক দিন বিকাল 3টা থেকে দেখতে পারবেন। এই কৃতিত্ব আসলে আমাদের জন্য না, আমাদের না, আমরা শুধু চেষ্টাই করতে পারি, আমরা শুধু মেহনত করতে পারি। এবং একটা বাচ্চাদেরকে, একটা সন্তান যখন আমাদের কাছে ভর্তি হয়, আমরা নিজের সন্তানের জায়গায় তাদেরকে জায়গা দিয়ে রাখি। আমরা চেষ্টা করি এবং আল্লাহর কাছে খুবভাবে দোয়া করতে থাকি যেন এই সন্তানটা মানজিলে মাকসুদ পর্যন্ত বুঝতে পারে। এজন্য আমাদের কমতি আছে, তারপরেও আমি মনে করি রাহিমুলকে নিয়ে আমাদের অনেক চেষ্টা ছিল এবং অনেক আগের থেকে আমাদের আশা ছিল যে ও ভালো কিছু করবে। আজকে এত সুন্দর কিছু অর্জন করার কারণে সত্যি আমি আনন্দিত, গর্বিত। মহান রবের কাছে অনেক শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমার মাধ্যমে আমাদেরকে আলোকিত করেছেন, আমাদের মুখকে উজ্জ্বল করেছেন, আমাদের প্রতিষ্ঠান তাহফিজুল কোরআন মাদ্রাসা স্টেডিয়াম রোড সিরাজগঞ্জ এই প্রতিষ্ঠানকে উজ্জ্বল করেছেন এবং সিরাজগঞ্জের মানুষকে ও আলোকিত করেছেন। আজকের যে অনুভূতি এটা আমি ব্যক্ত করতে পারবো না, এটা একমাত্র বেশি আনন্দিত হলে মানুষ চোখের জলে সেটা বুঝাইতে পারে। তা আমি আসলে এই অনুভূতিটা আমি ব্যক্ত করে বুঝাইতে পারবো না। আমার জীবনের যত আনন্দের মুহূর্তগুলো রয়েছে তার মধ্যে সবচাইতে অন্যতম আনন্দের দিন হলো রাহিমুল যখন সারা বাংলাদেশের মধ্যে 1 নম্বর হয়েছে, সেই দিনটা আমার সবচেয়ে আনন্দের দিন।
আমার আপন বলে নাই রে কিছুই,
আল্লাহ
আমার আপন বলে নাই রে কিছুই,
সবই যে লিল্লাহ,
তার নূরের তাজাল্লিতে পুরে
হই ফানা ফিল্লাহ।
সবাই কারণে বলে আল্লাহু আকবার। আমার আপন বলে নাই রে কিছুই, আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমার আপন বলে নাই রে কিছুই, আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। ভব সংসারে আমার সবই যেন পর, মিছে আশায় মিছে মায়ায় কেন বাঁধো ঘর। ভব সংসারে আমার সবই যেন পর, মিছে আশায় মিছে মায়ায় কেন বাঁধো ঘর। ওরে জীবন শুধু তারি রাহে।
মনরে আমার
জীবন শুধু তারি রাহে, জীবন শুধু তারি রাহে, ফি সাবিলিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমার আপন বলে নাই রে কিছুই, আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ,
আমার অন্তরেতে আল্লাহ।
নবী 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 নবী, ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। नबी का लब पर जो जिक्र है
बेमिसाल आया कमाल आया, नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया कमाल आया, नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया कमाल आया, नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया कमाल आया। हिजरत तैबा में याद बनकर ख्याल आया कमाल आया, नबी का लब पर जो ज़िक्र है बेमिसाल आया कमाल आया। तेरी दुआओं की बदौलत अज़ाब रब से बचे हुए हैं, तेरी दुआओं की बदौलत अज़ाब रब से बचे हुए हैं, जो हक में उम्मत के तेरे लब पर सवाल आया कमाल आया, नबी का लब पर जो ज़िक्र है बेमिसाल आया कमाल आया। गुरूर हूरों का तोर डाला लगा के माथे बेदिल खुदा ने, गुरूर हूरों का तोर डाला लगा के माथे बेदिल खुदा ने, जो काले रंग का गुलाम तेरा बिलाल आया कमाल आया, नबी का लब पर जो ज़िक्र है बेमिसाल आया कमाल आया, तू जो ज़िक्र है बेमिसाल आया कमाल आया। पढ़िए तू शाह खूबा तू जाने जाना, तू शाह खूबा तू जाने जाना, चेहरा उम्मुल किताब तेरा न बन सके है न बन सकेगा, न बन सके है न बन सकेगा, मिसाल तेरी जवाब तेरा। रोज होगा जाना सरकार की गली में, एक रोज होगा जाना सरकार की गली में, एक रोज होगा जाना सरकार की गली में, एक रोज होगा जाना सरकार की गली में।
যে মামায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালো, যে মামায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালো। হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নিরে করিও লালো, মাকে করিও লালো। মাঝে সদাই আমার পাশে সুখে দুঃখে থাকতো বসে, সে মাঝি আমায় ছেড়ে চলে গেছে তোমার কাছে। মাঝে সদাই আমার পাশে সুখে দুঃখে থাকতো বসে, সে মাঝি আমায় ছেড়ে চলে গেছে তোমার কাছে। হে প্রভু তুলেছি হাত, তুমি তারে দাও গো নাজাত, করে নাও আপন। হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নিরে করিও লালো, মাকে করিও লালো। আমার দুঃখে কাঁদতো যে মা, মলিন করে মুখ, দুহাত তুলে তোমার কাছে চাইতো আমার সুখ।
আমার দুঃখে কাঁদতো যে মা, মলিন করে মুখ, দুহাত তুলে তোমার কাছে চাইতো আমার সুখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।